আমরা বটতলার দিকে ঘুরতে আসছিলাম, তো হঠাৎ করেই একজন বলল অনেকদিন যাবত আমাদের মুরগি বাড়ি হইতেছে না। তো আকাশ বলল যে সবাই চলো আজকে মুরগি খাই। আকাশ, আর কোথায় যাচ্ছ?
হ্যাঁ, যাচ্ছি তো আসলে মুরগি আনার জন্য। আমাদের প্রোগ্রাম সবসময় হঠাৎ করে হয়।
তা এবার এবার দেরি হয়ে গেছে, লাস্ট খাইছি কবে আমরা?
তো হ্যাঁ, লাস্টে খাইছি মোটামুটি 20-22 দিন আগে।
তার আগে প্রতি সপ্তাহে একবার করে হয়েছে।
তার আগে প্রতি সপ্তাহে হয়েছে একবার করে, মানে হয়েছে মাস্ট।
আচ্ছা ঠিক আছে। আমরা কয়জন? 9, এখানে আছে হচ্ছে 2 5 6 7 8 জন। আর একজন আসতেছে, গোড়াই পর্যন্ত আসতেছে। তো আমরা এখন মুরগি কিনতে যাচ্ছি। চলুন আমরা কিভাবে মুরগি টুরগি কিনি আপনাদের সবাইকে দেখাচ্ছি।
এই যে এইভাবে রান্না হবে।
এটা কি মুরগির লেগ পিস? এটা হচ্ছে নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়, এখানে আমরা পড়াশোনা করছি। এটা হচ্ছে আপনার বন্যা পুনর্বাসন ক্ষেত্রে ব্যবহার করার জন্য বানানো হয়েছে, কিন্তু আমাদের এলাকায় তো এরকম বন্যা হয় না, এটা স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে।
তো আমরা যেরকম কইতেছি
এটা হচ্ছে সুমিশিল, এটা আমরা জন্মের পর থেকে দেখতেছি এরকম। এই পাশে আর একটা সুমিশিল ছিল, ওইটা ভেঙে ফেলছে।
হ্যাঁ, গ্যাস কি করে
টাইগারের ঘোড়া,
টাইগারের ঘোড়া জুম করো। ও উড়াইতে মনি
অন্ধকার, ড্রেসিং না একবারে চুলে।
পাত দেখা গেছে নাকি রে?
মুরগি তো ছোট ছোট রে,
ব্যবহার তো কোন রে
সজীব, ওই দিকটা দেশিটা দেশিটা
কিন্তু খাওয়ার সময়
কই সোনালি মুরগি কই? পোল্ট্রি মোল্ট্রি তো ভালো লাগে না, পোল্ট্রি ভালো নাকি?
খুব খালি বেশি দিও না, বেশি দিও না,
ঝাল ঝাল হবে, করা ঝাল।
হ্যাঁ, ঝাল কম হবে, ঝাল কম হবে।
জোড়ান কিছু বলো। এই যে আমাদের ইষ্টি আত্মীয় বিয়ে বিয়ে কিছু বলো।
নতুন চ্যানেল আমাদের।
জাল কম হলে খান না।
দরজা কিছু ক,
না, আমার কোনো কর নেই।
তুই ক। এই রে ব্যাকগ্রাউন্ডটা কে রে?
মনে হয় নতুন বিয়ে দিবেন সে দূর তৈরি।
ঝাল হবে করা, ঝাল ঝাল হবে।
এই মনে হয়
বসান বসান তো রান্না এই রান্ধুনি নাকি?
ক্যামেরা ধরলে কথা।
ঝাল বসান, ঝাল করা হবে, ঠিক আছে।
এই যে আমাদের রাঁধুনি, আমাদের আগের বড় রাঁধুনি আছিল রাজু, রাজু এখন সৌদি প্রবাসী।
রাজুর পরে এখন জুনিয়র রাঁধুনি।
এই যে অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি, আকাশ আগে মেন রাঁধুনি আসাল, কিন্তু এখন অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি হয়ে গেছে।
দেখা যাবে না কালো, ওই দিক থেকে ধরো। হ্যাঁ,
ওই ডুমা আনা দিছে কি আছে ওরা না।
ওই যে থালা ছিল এই মধ্যে।
বেশি বানাবো কথা।
মুরগির মশলা চলে গেল, এত কেন ফুরায় না? ঢুকে দি, ঢুকে দি, ঢুকে দি, ঢুকে দি।
বেশি বেশি বড় একবার ভিডিও করিস না।
এই লাইট দিলে পরে যে খারাপ লাগে। এই যে আমাদের রান্না প্রায় শেষের দিকে।
গাওলা এখনো
আমাদের রাঁধুনি হচ্ছে আকাশ। আকাশ কাছে অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি না মেন রাঁধুনি?
সহকারী।
অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি। এই যে মেন রাঁধুনি বাইরে দিয়ে ঘুরতেছে। শুভ, খিদা লাগছে?
প্রচুর প্রচুর।
এ ফুল তো একের রে।
খালি প্লেট ভিডিও করে।